সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও প্রান্তিক খামারে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলে আসছি আমাদের মন্ডল ভাইয়ের ছাগলের খামারে। উনি অল্প কিছু ছাগল লালন পালন করেন। আহ বিটল ছাগল আছে, পাঠা পাঠি, তোতাপুরি ছাগল আছে, ক্রসবিটের পাঠা আছে, আহ তোতাপুরি পাঠা আছে, ক্রসবিটের ছাগল এবং খাসিও আছে। দেখ ভিডিও শুরুতে আমাদের মন্ডল ভাইয়ের সাথে একটু কথা বলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
<laughs> তারপর ছাগল খামার কেমন চলতেছে?
ওই চলতেছে আর কি টুকটাক। আমি তো অত বড় খামারই না, টুকটাক কিছু লালন পালন করি এই আর কি।
জি। এই এই যে দেখেন, এটা বিটল ছাগল, ওনার কিন্তু খুব শখের একটা ছাগল। এই বিটল ছাগলের জন্য আমার উনি কিন্তু বিটল পাঠাও কিনছিল,
না, এই এই একটা মাদির জন্য একটা পাঠা কেনা।
পাঠা কিনা। হ্যাঁ, কত শখ এই ছাগলের উপরে। হ্যাঁ, আমরা আগে দেখাইছিলাম, এই ছাগলটা দেখাইছিলাম আপনাদেরকে, প্রেগনেন্ট ছিল কিন্তু এখন ফুল প্রেগনেন্ট ছিল তখন না ভাই?
জি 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 ভাই।
তো আজকে কিছু ছাগল উনি বিক্রি করবে, এই ছাগল, এই যে পাঠা, তোতাপুরি পাঠা, সব এগুলো বিক্রি করে দিবে উনি। হ্যাঁ, যাক আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার ঠিকানা হলো এটা নাটোর জেলার সিংড়া উপজেলার, আমাদের ডাকঘর হলো চামারি, আর আমাদের গ্রামের নাম বাহাদুর।
বাহাদুরপুর।
জি জি।
এখান থেকে নাটোর শহরের দূরত্ব কত কিলোমিটার?
আঠারো কিলোমিটার ভাই। জি আঠারো কিলোমিটার।
আঠারো কিলোমিটার। এই ছাগল খামারের পাশাপাশি কি করেন আপনি?
আমি একজন টিচার।
টিচার, প্রাইমারি স্কুলের?
জি। না জি না, হাই স্কুলের টিচার।
আচ্ছা
ওই মানে শিক্ষকতা করার পাশাপাশি হয়তো সকালে একটু ছাগলকে খাইয়ে দিয়ে চলে গেলাম স্কুলে, একটার সময় চলে এলাম, তারপর ঘাস টাস দিয়ে আবার গেলাম চারটার সময় এসে আবার এই টুকটাক দেখাশোনা করি আর কি, ছোটোখাটো পরিসরে যেটা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, <laughs> জি জি। আচ্ছা, এই যে স্বল্প সময় আপনি এই সেক্টরে থাকলেন, তো কি বুঝলেন যে আসলে ছাগল খামার করা যাবে?
ছাগল করতে পারলে এটা অবশ্যই লাভজনক, অবশ্যই লাভজনক।
জি
কারণ হলো যে আপনার ধরেন যে আমাদের যে কুরবানির সিজনে যে খাসিগুলো বিক্রি হয়, এটা কেউ খাসি করে ওটা বিক্রি বিক্রয় করতে পারে।
জি জি জি, আচ্ছা,
আর স্পেশালি আমি বলবো যেটা, সেটা হলো যে বিটল ছাগলের এত চাহিদা আমাদের এখানে বাংলাদেশে, যে ভালো বিটল যদি মানে প্রেগনেন্ট একটা ছাগল কেনা যায়, আর সেটার বাচ্চারও অনেক দাম ভাই, এটা অবশ্যই লাভজনক বিষয়।
জি জি, হুম হুম হুম,
আর ভালো লাগারও একটা ব্যাপার আছে, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট।
ভালো,
আমি যেটা মনে করি যে ছাগলকে যদি আপনি ভালোবাসেন তাহলে দেখবেন যে মানে খুব বেশি লাভ না হলেও আপনি ছাগলের সেক্টর ছাড়তে পারবেন না। এটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়।
হুম হুম হুম, জি জি জি,
একটা ভালোবাসা আছে। তারপরেও চাকরির পাশাপাশি এটা করার আমার আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হলো যে এই যে কিছুটা সময় আমি এদের পিছনে যে ব্যয় করি, তাতে শারীরিক একটু কায়িক পরিশ্রম হয় আমার, আমার শরীরটা একটু ফিট থাকে, সব মিলায় আছি আলহামদুলিল্লাহ ভালো।
হুম হুম, আচ্ছা, হুম, ভালোই আছে।
জি
তবে কি জানেন, এই উন্নত জাতের ছাগল যদি আপনারা ভালো কোয়ালিটি লালন পালন করতে পারেন, এর রেজাল্ট কিন্তু আছে ভাই, এটা মানতে হবে।
আছে।
সেটা বিটল পালেন, তোতাপুরি পালেন বা অন্যান্য বিট আছে, ভালো কোয়ালিটি পালতে হবে। এই যে বগুড়া যে প্রতিবেদন করে আসলাম রায়হান ভাইয়ের, ফোন দিয়ে একবার শুনেন তো যে এই পঞ্চাশ হাজার, ষাট ষাট হাজার, পঁয়ষট্টি হাজার টাকা দামের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলো আছে কিনা।
কয়টা বিক্রি হয়েছে খালি ফোন দিয়ে শুনলেন। তো ভালো জিনিসের চাহিদা এখন পর্যন্ত আছে। এই যে বিটল ছাগল দেখেন, খালি বিটল হলে হবে না, কোয়ালিটি সম্পন্ন বিটলও লাগবে, তাহলে তো আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন ভাই। আর দেখা যাচ্ছে ছোটো ছোটো বিটল নিয়েছেন, ছোটো ছোটো তোতা নিয়েছেন, ওখান থেকে যে বাচ্চা বেরোচ্ছে বাচ্চাই ক্যাট, মাই ক্যাট তো বাচ্চা আর তো ক্যাট, বা দাম পাচ্ছেন না, নানান রকম এসে মন্তব্য করতেছেন বা দুর্নাম করতেছেন এই সেক্টরে।
এটাই।
যাক, এই ছাগলগুলো একটু দেখায় আপনাদেরকে, বিস্তারিত কথা বলবো।
আর দর্শকদের উদ্দেশ্যে আমি আরেকটা কথা যোগ করবো আর কি, সেটা হলো যে ছাগল যেগুলো বিক্রয় করবে এগুলো প্রত্যেকটারই আমরা হাইট মেপে দেখবো আর কি, যেন কোনো দর্শক বা ক্রেতা আমাদের কাছ থেকে পরে যেন কোনো কমপ্লেন করতে না পারে।
জি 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 জি,
মানে এখানে কোনো লুকোচুরির কিছু নেই, যা আছে স্ট্রেট কাট সেটাই হবে।
কিছু নেই, অবশ্যই হবে।
জি জি, প্রত্যেকটার জন্য হাইট আমরা মেপে দেখব।
আচ্ছা, এইটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই আট দাঁত, আমি দাঁত দেখাবো, এটা মানে চকচকা কিন্তু নিউ আট দাঁত, হেলাল দেখাও।
আট দাঁত। আচ্ছা আসেন এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু একটু দাঁতটা একটু দেখান, আমি দেখে বলতেছি।
এটা এটা ধরো, এটা এটা
হ্যাঁ, পাঠা ধরেন, আমরা বলতেছি। হ্যাঁ, একদম চকচক নিউ আট দাঁত।
একদম চকচকা নিউ আট দাঁত।
এটা উচ্চতা আমি আপনাদেরকে মাইপে দেখাই একটু, তাছাড়া বুঝতে পারবেন না নি।
হ্যাঁ, উচ্চতাটা ধরো,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, কাঠের মধ্যে মাপ দিলাম ভাই। হ্যাঁ, আটত্রিশ প্লাস উনচল্লিশের কাছাকাছি।
হ্যাঁ ওরকমই
এইখানে গর্ত তো উনচল্লিশের কাছাকাছি হাইট আছে, উনচল্লিশে মাপ।
উনচল্লিশই এটার মাপ ছিল এর আগে, এর আগে মেপেছিলেন। জি
তারপর সোজা জায়গায় মাপলে উনচল্লিশ ইঞ্চি হবে। হ্যাঁ ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক ভাই যদি পছন্দ করেন যে তার খামার আছে বিটলের পাঁঠা আছে, আমার সঙ্গে কথা বললে আমি রিজনেবল।
জি রাখেন এটা। হ্যাঁ, আচ্ছা, পাঠাটা কি অবস্থা বলেন ভাই?
পাঁঠাটাও ভাই দাঁত দেখাই, এটা সাত সাত আট মাস আগে এটার আট দাঁত হয়েছে।
জি জি দেখেন। আচ্ছা, সাত আট মাস আগে।
এই যে, জি জি, ফুল ফুল পাঠা আর কি একটা।
ও আচ্ছা, একবার চকচকে ফুল পাঠা। এটা এটা হাইট কত আছে ভাই?
এটা তো তখন মেপেছিলেন উনচল্লিশ, ইয়া সরি তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি।
এখন দেখেন কি হয়, জায়গা অসমান তো,
জায়গা অসমান তো, যার কারণে এরকম এরকম হচ্ছে। একচল্লিশ পার আছে,
তো এটা কমে গেল কিভাবে?
মানে এটা সোজা জায়গা নাই হয়তো, এই কারণে এরকম হচ্ছে।
আপনি তো মেপেছিলেন এর আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আবার বিয়াল্লিশ দেখাচ্ছে। দেখ, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকমই উচ্চতা।
জায়গার জায়গার কারণে এরকম।
জায়গা মানে ভিতরে এই বড় পাঠা দেখানো যায় না, যখন আমরা ফাঁকা জায়গায় নিয়ে এসেছি। এখন অ্যাকুরেট বিয়াল্লিশ দেখাচ্ছে। হ্যাঁ, দেখ নতুন আড্ডাতে একটা পাঠা, এইটা দাম চাচ্ছেন কত?
এটাও কোনো ভাই যদি পছন্দ করে ফোনে কথা বললে আমি দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিবেন।
জি
পরবর্তী যে ছাগল আছে ওইটা আমরা একটু দেখার চেষ্টা করি।
জি
দেখেন জিবলা তো না ভাই?
জি জি, জিবলা তোতা ভাই, একটা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা বাচ্চা হয়েছে মনে ভাই? একটাই মেয়ে বাচ্চা।
জি, মাটা ছয় দাঁত।
মাটা কয় দাঁত যাচ্ছে ভাই? কেবল? আচ্ছা, ছয় দাঁতের।
জি, এই যে
এই দেখেন ওলান ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা বাচ্চাটা একটু দেখাই। বাচ্চাটা আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাও জিবলা। বয়স ভাই বাচ্চা দুই মাস।
কেবল দুই মাসের মতো বয়স, মেয়ে বাচ্চা।
জি জি জি
এবার ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে দেন। এই দেখেন সুন্দর বাচ্চা, খারাপ না। হ্যাঁ, জিবলা আছে, গোলা ঝুল টুল মানে হচ্ছে পাঠার বাচ্চা মতো।
জি, পাঠার দেখলে অনেকে ভুল করে, মনে করে যে এটা বোধহয় পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠা বাচ্চা। আচ্ছা একটু আগে দাও।
এই ছাগলটা আপনার নিতে পারবেন একটি বাচ্চা সহ, এই জিবলাতোতা ছাগলটি।
জি বাচ্চা।
হ্যাঁ মল ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই মা এবং বাচ্চা সহ জিবলা তো ভাই এক লাখ টাকা দাম চাচ্ছি আমি।
জি এক লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা
তারপরে কোনো ভাইয়ের পছন্দ হলে আমি কথাবার্তা বলে দেখতে পারি।
জি, মানে দরদাম করে হালকা পাতলা সুযোগ আছে, সুযোগ আছে।
জি জি, হালকা সুযোগ আছে। জি জি।
আচ্ছা ভাই, এটা খাসি?
এটা ভাই খাসি ভাই,
আচ্ছা দেখেন, শখ করে পালার মতো খাসি, কিন্তু দুঃখের বিষয় বিক্রি করে দিতে হচ্ছে।
বিক্রি করে দিতে হচ্ছে। জি জি।
জি আচ্ছা, এইটা কত হাইট যাবে ভাই বর্তমানে?
এটা হাইট মেপে দেখতে হবে।
জি, তবে কেবল খাসিটা হওয়া ধরছে, মানে গায়ে মাংস লাগা শুরু করছে।
জি জি জি। গায়ে মাংস নেই, মাংস মানে কম আর কি।
জি আর একটু হ্যাঁ হেলা হলো, হ্যাঁ হেলা হলো। এই যে দেখেন কত, সাঁইত্রিশ প্লাস, আর সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি একদম, সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি একদম পুরো হাইট আছে।
সাড়ে সাড়ে সাঁত্রিশ ইঞ্চি হাইট।
দাঁতে কটা ছিল ভাই?
দাঁতে ভাই আটটা নতুন আট, মানে আট দাঁত পড়ছে আর।
আট দাঁত পড়ছে। আচ্ছা দেখ, আগামী মানে দুই হাজার ছাব্বিশ সাল টার্গেট নিয়ে যদি আপনারা কুরবানি টার্গেট নেন, যে শখ করে আপনারা লালন পালন করবেন, হ্যাঁ তাহলে এই খাসিটা আপনারা নিতে পারেন নাকি ভাই?
জি এখন জি অবশ্যই।
কত নেবেন খাসিটা বলেন?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
Fixed price?
হ্যাঁ, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় এটাকে আপনার যদি ভালো দানাদার খাবার দেওয়া যায় তাহলে পরে এটার মানে গায়ে অনেক মাংস লাগবে।
জি জি, মাংস লাগবে।
জি জি জি।
জি জি, একটু সময় দিতে হবে, হ্যাঁ কিন্তু অনেক জায়গা আছে, মাংস লাগার জায়গা আছে।
না না অবশ্যই এদের।
হ্যাঁ দেখ, যদি মনে হয় যে না দুই হাজার ছাব্বিশ সালে আপনার কুরবানি দিবেন, এই খাসিটা লালন পালন করেই দিবেন এবং পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নেবেন, তবে ভাইকে আপনারা ফোন দিন।
জি জি
বল ভাই, এটা কি পাঠা?
জি ভাই, এটা হলো ক্রস ব্রিডের একটা পাঠা।
ক্রস বিটে একটা পাঠা।
জি জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, ছয় দাঁতের একটা পাঠা, মানে খুব রোখাল নাকি ভাই?
খুবই রোখাল, এটাকে ধরে রাখাই কঠিন।
ধরে রাখা কঠিন।
মানে পাঠা এত বড় না, কিন্তু এটাকে ধরতে গেলেও দুইজন লাগে, এমন একটা অবস্থা।
জি, দুইজন লাগে, এমন একটা অবস্থা, মানে গোল গাল বেশি।
গোলগাল এবং স্বাস্থ্য খুব এটা।
জি এই দেখেন,
এটা সিনা টিনা কিন্তু অনেক মোটা, এই জায়গাকার লেন্থটাই কিন্তু অনেক বড়।
এই দেখেন বেশি। আবার এই একটা বিষয় দেখেন, এই যে পিঠ থেকে এই যে পেট পর্যন্ত এই জায়গাটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ অনেক লেন্থ, এই যে এখানেও লেন্থ মানে ওসারে অনেক বেশি এখানে।
হ্যাঁ অনেক বড়। মানে এইটা এই পাঠা মানে বডি হিসাবে কিন্তু হাইট নাই, হাইট অত না, অত না।
হাইট অত না, জি অত হাইট না, লম্বা এবং ওর হেলদি আর একটা পাঠার
হ্যাঁ জি, এই দেখেন এই পাঠাটা আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট, তোতাপুরি পাঠা। এর যে মানে হাইট হিসাবে পেটের যে ইয়া, তার থেকে আরই বেশি মোটা, হাইট কম হিসাবে মোটা বেশি।
এরকমই আর। জি।
কত দাম চাচ্ছেন এটা?
এটা ভাই ষাট হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, কথা বলার সুযোগ আছে।
জি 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 ভাই, এটা একটা তোতাপুরি পাঠা।
বল ভাই, এটা আপনার খামারের তোতাপুরি পাঠা?
জি জি।
তোতাপুরি পাঠা, খুব এগ্রেসিভ পাঠাটা ভাই।
হ্যাঁ এটাও খুব এগ্রেসিভ। জি।
একটু হাতটা ডান হাতটা ছেড়ে দেন, এই যে দেখেন গোলা বেলচা তোতা, ছয় দাঁত।
এটা বেল বেলচা তোতা, ছয় দাঁতের একটা পাঠা এটা। জি।
আচ্ছা, ছয় দাঁতের একটা পাঠা, দেখ কালার কম্বিনেশন সব কিছু ওকে আছে। হ্যাঁ উচ্চতা একটু মাপ দাও, উচ্চতা একটু মেপে দেখায় আপনাদেরকে।
না সব কিছুই সুন্দর।
আচ্ছা একটু সোজা করে নাও,
এটি ধরেছ তুমি, তুমি তুমি পিছনে থাকো। হ্যালো হ্যাঁ, এটা খুব মানে এদিক সেদিক যাচ্ছে।
সোজা করে নাও, একটু সোজা করে নাও, একটু সোজা করে নাও।
মানে পাঠা খুব লড়া ইয়ে করতেছে তো, আটত্রিশ প্লাস যাবে ভাই, আটত্রিশ প্লাস যাবে।
জি, আটত্রিশ প্লাস আছে হাইট,
এই যে দেখেন আটত্রিশের কাছাকাছি দেখা যাচ্ছে, আটত্রিশ প্লাস চলে যাবে ভাই। এই যে দেখেন দাঁড়ানো মানে রং হয়েছে, যে দাঁড়ানো ঠিক নেই।
দাঁড়ানো তো ঠিক নাই।
আচ্ছা মহিল ভাই, এই পাঠাটা আজকে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা এক লক্ষ টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি, খুবই নাইস ব্রিডার এটা।
এবং ব্রিডিং কেমন করে? নাইস বিডার।
জি,
আচ্ছা আপনি তো বাইরে ইয়ে করেন না, না
না না না, প্রশ্নই ওঠে না, বাইরে আমরা কখনোই পাঠা দিয়ে বীজ দেই না।
বীজ দেয় না?
না না, এটা আমরা ব্রিডিং পারপাসে কোনো পাঠাকে ইউজ করি না।
হ্যাঁ জি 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 জি, মানে ওই নিজের ছাগল ছাড়া, খামারের ছাগল ছাড়া ওনারা বাইরে ছাগলকে প্রজনন করায় না।
হ্যাঁ জি জি, না না, তাছাড়া
হ্যাঁ ভাই, দরদামের সুযোগ থাকবে?
জি হ্যাঁ, হালকা পাতলা কিছু সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
জি।